আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন স্বামীর যেসব গুণাবলীর কারণে স্ত্রীগণ তাদের ভালোবাসেন। প্রিয় বন্ধুগণ, একটা মেয়ে যখন বিবাহ নামক আল্লাহর বিধান মানার মাধ্যমে তার পরিচিত গণ্ডি ছেড়ে ভিন্ন একটা পরিবেশ, ভিন্ন একটা পরিবার, অপরিচিত সব মানুষদের মাঝে এসে বসবাস করা শুরু করে, আর তখন এ অপরিচিত সবার মাঝ থেকে একজন মানুষ হয়ে ওঠে তার সবচেয়ে আপন, তিনি হচ্ছেন তার স্বামী। একজন নারীর কাছে তার স্বামী তার সবচেয়ে আপনজন, তার সুখ দুঃখের সাথী। নিজের মনের মতো একজন স্বামী পাওয়া একটা নারীর জীবনে আল্লাহর পক্ষ থেকে তার জন্য এক বিশেষ নিয়ামত। আর একজন পুরুষ তখনই ভালো যখন সে তার স্ত্রীর কাছে ভালো। একজন পুরুষ তার স্ত্রীর কাছে মনের মতো ভালো স্বামী হতে পারেন নানান উপায়ে। স্ত্রীর কাছে স্বামীরা যেসব গুণের কারণে ভালো হয় ও স্ত্রী তাদের খুব ভালোবাসে তা হলো: এক, সুন্দর ব্যবহার করা। স্ত্রীর প্রতি যে স্বামী সুন্দর ব্যবহার করে এবং উত্তম শব্দ ব্যবহার করে কথা বলে, স্ত্রীর কাছে সে স্বামী ভালো হয়। দুই, স্ত্রীর প্রয়োজন মেটানো। জীবন সঙ্গিনীর প্রয়োজনের বিষয়গুলো স্বামী অবহেলা না করে তা পরিপূর্ণভাবে পূরণ করতে চেষ্টা করবে। তিন, খোঁজ খবর নেওয়া। বাইরে নানান কাজে থাকলেও মাঝে মাঝে অল্প সময়ের জন্য হলেও ফোন করে স্ত্রীর খোঁজ খবর নেবে, কেমন আছে, তার সময় কেমন কাটছে ইত্যাদি। চার, বিশ্বাস নষ্ট না করা। একজন স্ত্রী স্বামীকে খুব বিশ্বাস করে, তাই কোনো স্বামী যেন অন্য কোনো মহিলার ব্যাপারে আগ্রহী না হয়, দৃষ্টিকে সংযত রাখে, হৃদয়কেও অত্যন্ত সচেতনভাবে সতর্ক রাখে, যাতে স্ত্রী গর্ব করে বলতে পারে আমার স্বামী সৎ, আর সারা জীবন যেন এই বিশ্বাস রাখতে পারে, কোনোভাবে যেন বিশ্বাস নষ্ট না হয়। পাঁচ, ইসলামী শিক্ষা। নিজে ইসলাম শিখুন ও স্ত্রীকে শিক্ষা দিন এবং দুজনে মিলে ইসলামী নির্দেশনা অনুযায়ী চলার চেষ্টা করুন। ইসলামী কালচার দুজনের মধ্যে যতটা বাস্তবায়িত হবে, একে অপরকে ততটা বেশি ভালোবাসতে শিখবে, কারণ ইসলাম ধর্মে স্বামী ও স্ত্রীর হকের কথা উল্লেখ আছে। ছয়, স্ত্রী যদি কষ্ট দেয়, যদি স্ত্রী কখনো স্বামীকে কষ্ট বা আঘাত দিয়ে ফেলে, তাহলে স্বামী নিজেকে শান্ত রাখার চেষ্টা করবে এবং মনে করবে স্ত্রী হয়তো তাকে ইচ্ছাকৃতভাবে কষ্ট দিতে চাননি, অসতর্কতায় এমনটি হয়ে গেছে। জীবনসঙ্গিনীর ছোট ছোট ভুলগুলো এড়িয়ে গিয়ে ভালো কাজগুলোর জন্য উৎসাহ দিবেন এবং পরিশ্রমের কাজগুলোর ব্যাপারে প্রশংসা করবেন। সাত, ঘরের কাজে সাহায্য করা। স্বামী ঘরের কাজগুলোতে স্ত্রীকে সাধ্য মতন সাহায্য করবেন। আট, হাত খরচের টাকা দেওয়া। মাঝে মাঝে স্বামী স্ত্রীকে হাত খরচের জন্য টাকা দেবে অথবা কোনো উপহার দেবে। একজন স্ত্রীকে হাত খরচ টাকা বা উপহার দিলে সে খুব খুশি হয় এবং স্বামীকে খুব কেয়ার করে। বন্ধুগণ, মনে রাখবেন, একজন স্ত্রী স্বামীর ভালোবাসা পেয়েই বেঁচে থাকে। অতএব স্ত্রীকে ভালোবাসুন। আপনার পরিবারের মেয়ে অন্য ঘরে গিয়ে সুখী হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের মুমিনের আমল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ তাআলা। সকলেই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।